হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই জন্য প্রথমে আমাদের প্যানে একটু তেল নিয়ে নিতে হবে। এরপর এখানে আমি হচ্ছে মুরগির মাংস দিয়ে নিলাম। আমি বেস্ট পিসটা দিয়েছি, আপনারা যে কোনো অংশ দিতে পারেন, হাড্ডি ছাড়া অংশটা দিতে হবে। এরপর এখানে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, আদা বাটা দিয়ে নিলাম। আপনারা চাইলে কুচি করে দিতে পারেন, কিন্তু এটা ভালো লাগবে না বেশিটা, এই জন্য আমি বাটাটা দিয়ে নিলাম। এরপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এরপর এটাকে আমি সুন্দর মতো নেড়ে চেড়ে সিদ্ধ করে হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এরপর এখানে একটু হলুদ দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটু স্কিপ হয়ে গিয়েছে। এরপর আমি এখানে একটু দিয়েছি টমেটো কুচি, এরপর দিয়েছি আলু কুচি। আপনারা চাইলে এটা স্কিপ করে সম্পূর্ণটা মাংসের উপরে করতে পারেন, কিন্তু আমি এখানে একটু ভেজিটেবল দিয়েছি অ্যান্ড মাংস দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ভেজিটেবল অ্যাড করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে এটা নেড়ে চেড়ে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি একটু পরিমাণ মতো একটু পানি দিয়ে নিচ্ছি, নয়তো এটা নিচে দিয়ে লেগে যাবে, সিদ্ধ হবে না সুন্দর মতো। এই জন্য এখানে একটু পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে পুরো আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখানে আমি আর একটু মরিচের গুঁড়া দিলাম, কারণ এখানে মরিচ একটু কম হয়ে গেছে, যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করিনি, সেখানে এখানে গুঁড়া মরিচ দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এরপর আমি সুন্দর করে বাকিটা পুরো রান্না করে নিচ্ছি। এখানে এটা রান্না হতে হতে আমি এটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি এখানে একটা কাজ করে নিচ্ছি, এখানে হচ্ছে একটু পানিতে, নর্মাল তাপমাত্রা পানিতে এখানে একটু ইস্ট দিয়ে নিচ্ছি। ইস্ট দেওয়ার পর এখানে একটু লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। লবণটা একটু বেশি পরিমাণে দেবেন, কারণ আটাটা গুলতে হবে। আটাটা যখন মাখাবো এটার উপরে মাখাবো। এরপরে এটার মধ্যে আমি আটা দিয়ে নিচ্ছি। এরপর আমি সুন্দর করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে একটা ডো করে নেব। এরপর ঢাকনা দিয়ে রেখে দেবো 30 মিনিটের জন্য। এরপর আমি আবার চলে এলাম পুরটার কাছে। এটা দেখতে পাচ্ছি এটা সুন্দর হয়ে গেছে পুরোটা। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। আমি পুরোটা তৈরি করে নিলাম। আমি সুন্দর করে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা অনেকটা জুসি হয়েছে, আপনারা দেখুন। ব্যাস, আমার পুরো রান্নাটা শেষ। এখন আমি যেখানে যে ঢাকনা 30 মিনিট পর আবারও ফিরে আসলাম আটাটার কাছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটা ফুলে উঠেছে, কতটা সুন্দর করে, এবং অনেকটা স্মুথ হয়েছে, অনেকটা নরম হয়েছে। এখান থেকে আমি একটু সামান্য পরিমাণ আটা নিব বান তৈরি করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু পরিমাণ মতো নিয়েছি, আপনারা চাইলে বড় ছোটো করে নিতে পারেন, কিন্তু আমি বেশি বড় করবো না, বেশি ছোটো করবো না, মাঝারি টাইপের করবো, যার কারণে আমি নিয়েছি। এরপর এখানে মাঝখানে ঘুরিয়ে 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 একটু লম্বা করে নিব আটাটাকে। আপনারা দেখছেন আমি হাত দিয়ে টেনে টেনে করছি কাজটা। এরপর এখানে আগে থেকে তৈরি করে রাখা যে পুরটা সেটা দিয়ে নিলাম। এরপরে মুখটা আমি এখন বন্ধ করে দিব। চারো সাইড থেকে আটাটা টেনে টেনে মুখটা সুন্দর করে বন্ধ করে দিচ্ছি।
এরপর আমি হাত দিয়ে চেপে এটাকে একটু জাস্ট ইয়ে করে নেব, বড় করে শেপ নেব। এখানে যদি আপনাদের এটা বেশি লিকুইড মনে হয় তাহলে আপনারা আগে একটু আটা দিয়ে নেবেন। এরপর আমি আগের থেকে কড়াইতে গরম করে রাখা তেল সেটা দিয়ে নিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম। তেলটা কিন্তু হাইটে গরম করতে হবে, লো মাত্রা তো গরম করলে হবে না, তেলটা হাইটে গরম করতে হবে। আপনাদের সুবিধাতে আমি আর একটা করে দেখাচ্ছি, সেম প্রসেসে আমি করতেছি দুটোটা। এবার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা অনেকটা সহজ, আপনারা বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারবেন, বাচ্চাদের টিফিনে দিতে পারবেন আপনারা, বা বিকালের নাস্তা খাওয়ার জন্য এটা তৈরি করতে পারেন। এটা খেতে অনেক মজা হয়, আপনারা একবার বাসায় অবশ্যই তৈরি করে দেখবেন। এরপর আমি উল্টিয়ে পাল্টিয়ে দুটোটাই ভেজে নিচ্ছি। আপনারা দেখতেছেন কী সুন্দর কালার এসেছে। দোকানে তৈরি বানার থেকে বাসায় যদি হয় তৈরি করে খান এবং স্বাস্থ্যকরও হবে এবং শরীরের কোনো ক্ষতি হবে না। এরপর আপনাকে আমি ভেঙে দেখাচ্ছি, আমার দুটো হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এরপর আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা জুসি, কতটা ইয়ামি হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে, এর ভিতরে একদম পারফেক্টভাবে হয়েছে। যদি আমার ভিডিওটা আজকে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।